বাংলার মসনদে তখন নবাব আলীবর্দী খাঁ। 1742 সালে এপ্রিল মাসে 2000 অশ্বারোহী সৈন্য নিয়ে বর্ধমানের উপর হামলা করেন বর্গী সর্দার ভাস্কর পণ্ডিত। বর্গী আক্রমণে ছারখার হয়ে যায় বর্ধমান ও বাংলার কিয়দংশ। এক সময় ভাস্কর পণ্ডিতের নজর পড়ে রাঢ়বঙ্গের জঙ্গল ঘেরা বিষ্ণুপুর রাজ্যের দিকে। বিষ্ণুপুরের সিংহাসনে তখন মল্লরাজ গোপাল সিংহদেব। দুর্ধর্ষ মারাঠা বাহিনীর সামনে বাধা দেওয়ার চেষ্টা করেন মল্লরাজ, কিন্তু দুর্ধর্ষ বর্গীদের থামানো যাচ্ছিল না। এমন সময় কামান নিয়ে রণভূমিতে আবির্ভূত হয় এক শ্যামবর্ণ সুঠাম চেহারার যুবক। গর্জে উঠল কামান, একটাই তোপ, সেই তোপেই শেষ। অনেকে মরল, যারা বেঁচে রইল তারা পালিয়ে গেল। কথিত আছে স্বয়ং ভগবান মদনমোহনই কামান দেখে বিষ্ণুপুরবাসী ও রাজা গোপাল সিংহকে রক্ষা করেছিলেন বলে মানুষের বিশ্বাস। বর্গী দলকে মর্দন করা হয়েছিল, তাই কামানের নাম দলমর্দন, যা আজকের দলমাদল কামান।
আমরা এসে উপস্থিত হয়েছি বিষ্ণুপুরের আরেকটি দ্রষ্টব্য স্থান দলমাদল কামান দেখতে। আমার পিছনেই রয়েছে দলমাদল কামান।
দলমাদল কামানের ওজন প্রায় 296 মণ, দৈর্ঘ্য 12.5 ফুট, মুখের ব্যাস 1 ফুট। 63টি লোহার আংটা পেটাই করে এই কামান তৈরি করা হয়েছিল। এই দুর্ধর্ষ কামানটি তৈরি করেন জগন্নাথ কর্মকার। বিষ্ণুপুরের ছিন্নমস্তা মন্দিরটি বাংলার 1380 সালের ইংরাজির 1973 খ্রিস্টাব্দের শ্রাবণ মাসে প্রতিষ্ঠা করেন দেবীর আশীর্বাদধন্য মেদিনীপুরের বিখ্যাত ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র গুঁই মহাশয়। এই মন্দিরটি ইদানিংকালে গঠিত হলেও প্রস্তর নির্মিত মূর্তিটি দীর্ঘদিন বিষ্ণুপুরের তুর্কি আশ্রমের ভেতর ছিল। দেবীর স্বপ্নাদেশ পেয়ে কৃষ্ণচন্দ্র গুঁই মাকে এখানে নিয়ে এসে সুন্দর মন্দিরটি প্রতিষ্ঠা করেন। লাঞ্চটা সেরে নিলাম বিষ্ণুপুরের এই দোকান থেকে। সঙ্গে নিয়েছিলাম বিরিয়ানি আর চিকেন কষা।
আমাদের টিম বসে রয়েছে এখানে। ভাইয়ের সঙ্গে পরিচয় করেছি। ভাই, তোমার নামটা একটু বলে দাও।
রণজিৎ ভট্টাচার্য।
রণজিৎ ভট্টাচার্য। আর আমাদের আর এক ভাই নরেন্দ্র।
নরেন্দ্র। নরেন্দ্র।
আর এখানে বসে রয়েছে আমার ম্যাডাম। আমরা বিষ্ণুপুরে বসে দুপুরে লাঞ্চটা করছি। এখানে নিয়েছি আমরা তোমার আলু বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা। একটু খেয়ে দেখি, ভালো। এই দোকানের খাবারের টেস্ট কিন্তু আমাদের দারুণ লাগলো। তা তোমরাও যদি বিষ্ণুপুর আসো একবার এই দোকানে একবার ট্রাই করতে পারো। দোকানের নাম হচ্ছে welcome food house, আর এই ওটা হচ্ছে ভাইয়ের দোকান। ভাই, লোকেশনটা আপনাদের যদি একটু বলে দেন।
ছিন্নমস্তা। ছিন্নমস্তা মন্দিরের অপোজিটে আপনার হচ্ছে অনুষ্কা শাড়ির দোকান আছে, তার পাশে।
ছিন্নমস্তা মন্দির আচ্ছা, আপনার নাম?
বাপন খান।
এটি হচ্ছে বিষ্ণুপুরের পোড়ামাটির হাট। বসে রয়েছে বহু দোকানদার। সুন্দর একটা পরিবেশ, দেখো লোকে বসে দোল খাচ্ছে, এরকম বাড়িতে লাগাতে পারো। একটা মঞ্চ মনে হচ্ছে, এটা একটা খোলা মঞ্চ। আর পোড়ামাটির ব্রিজ পেরিয়ে যাচ্ছি, সামনেই রয়েছে মন্দির, জোড়া মন্দির, এদিকে জোড়া মন্দির। এখানে চলছে পিঠে পুলি উৎসব, ফাংশন হচ্ছে একটা। এইদিকে মন্দির। তিনটি মাকড়া পাথরকে মন্দিরকে ঘিরে এই জোড় মন্দির শ্রেণী অবস্থিত। 1726 খ্রিস্টাব্দে মল্লরাজ গোপাল সিংহ এই তিনটি মন্দির প্রতিষ্ঠা করেন। তিনটি মন্দিরের মধ্যে ঢুকতেই ডান দিকের মন্দিরটি আয়তনে বড় এবং ভেতরে মাকড়া পাথরের মধ্যে অলঙ্করণ, রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার প্রচুর ছবি রয়েছে। ম্যান হাইটের ওপর ল্যাটেরাইট পাথরে তৈরি। ভেতরে বিগ্রহ আছে, ভেতরে বোধহয় বিগ্রহ নেই, কোনো মন্দিরই বিগ্রহ নেই।
এই পড়ে গেছে।
এগুলো হেরিটেজ ঘোষণা হয়ে যাওয়ার পর থেকে আর মন্দিরে কোনো বিগ্রহ নেই।
চলো।
ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন বন্ধু।